Promotion ফর্মালাইজেশন যেগুলো প্রকল্প রয়েছে, প্রধানমন্ত্রী ক্ষুদ্র খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যোগে আনুষ্ঠানিকরণ এবং এই ধরনের বিভিন্ন প্রকল্প ডিআইসিসি জনগণের কল্যাণে বরাদ্দ রেখেছে এবং তারই একটি ছোট প্রদর্শনীর মাধ্যমে।
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন।
এবং তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের আইসিআর কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং হাইলাকান্দি কৃষি বিভাগ তাদের সুন্দর এই ট্যাবলো, বিশেষ করে মশরুম চাষের কি বেনিফিট রয়েছে, মশরুম চাষের মাধ্যমে আমরা কিভাবে উপার্জন করতে পারি, অনেক সুন্দর ট্যাবলো নিয়ে এই ট্র্যাক্টর এগিয়ে আসছে। এবং মশরুম ইউনিট দেখুন, এবং এখানে যারা মশরুম চাষ করেন বিভিন্ন এসএইচজি গ্রুপ তারাও এখানে সামিল হয়েছেন। Eat mushroom now, grow mushroom now, এ ধরনের স্লোগান নিয়ে ওনারা আমাদের আহ্বান করেছেন এবং এই মশরুম চাষের মাধ্যমে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। সেটা এই সুন্দর ট্যাবলোর মাধ্যমে আমাদের কৃষি বিভাগ এবং আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং তারপর আমাদের জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগ, District Disaster Management Authority D D M A Hailakandi. বিশেষ করে আমরা দেখেছি বিগত বন্যার সময় আমাদের ডিডিএম বাহিনী যেভাবে এবং বিভিন্ন দুর্যোগের সময় যেভাবে আমাদের আমাদের এসডিআরএফ বাহিনী তৎপর থাকেন জনগণের সাহায্যে, কিভাবে ভূমিকম্প, ঝড় বাদল থেকে জনগণকে ওনারা উদ্ধার করেন উদ্ধার করেন আর তারই এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ডিডিএম এর মাধ্যমে এখানে তাদের এই ট্যাবলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং তারপর আমরা এখানে আমাদের লেবার ডিপার্টমেন্ট, আমাদের নির্মাণ শ্রমিক পঞ্জীয়ন পোর্টাল সহ অন্যান্য যে অ্যাক্টিভিটি রয়েছে তাদের, এবং তারপর অন্তত অন্ন যোজনা মাধ্যমে আমাদের সাপ্লাই ডিপার্টমেন্ট একটি ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুদিন আগে রেশন কার্ড বরাদ্দ করা হয়েছে মহিলাদের, এবং প্রতি মাসে সবে মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বিনামূল্যে পাঁচ কেজি করে চাল পাওয়া যাবে, তারই এখানে নিদর্শন এখানে দেওয়া হয়েছে। ফুড পাবলিক ডিস্ট্রিবিউশন গেল। তারপর আমাদের পরবর্তীতে আছে সেরিকালচার ডিপার্টমেন্ট। তো সেরিকালচার ডিপার্টমেন্ট এখানে আমরা সবাই জানি এনডি মুগা এবং এই ধরনের চাষ করে থাকে, এবং আমাদের এই সেরিকালচার ডিপার্টমেন্ট তাদের এই ছিয়াত্তরতম রিপাবলিক ডে সেলিব্রেশনে ওনারা তাদের যেগুলো কার্যসূচি রয়েছে জনগণের স্বার্থে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে সেরিকালচার বিভাগ এবং তাদের বিশেষ করে Eri food plants, muga food plants, mulberry food plants, Eri coconuts, muga coconuts এবং এ ধরনের যেগুলো সামগ্রী রয়েছে যেটা জনগণের অজানা রয়েছে কি কি কাজ করছে সেরিকালচার, এবং তারা এই ট্যাবলের মাধ্যমে অনেক সুন্দর করে সেখানে উপস্থাপন করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি তারপরে এগিয়ে আসছে ধীরে ধীরে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ হাইলাকান্দি সংমণ্ডল।
তো আমরা জানি জল জীবন মিশন এবং স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের একটি বিশাল প্রকল্প। এবং দেখুন এখানে একটি model water plant তৈরি করা হয়েছে। এই গাড়িটার মধ্যেই এই মডেল প্ল্যান্টের মাধ্যমে এই প্ল্যান্টের মাধ্যমে জল জীবন মিশন যে হর ঘর জল এবং জল জীবন মিশন যে কার্যসূচি রয়েছে, community management sanitary যেগুলো কমপ্লেক্স আছে, একদম স্বল্প মূল্যে স্বচ্ছতার উপর বিশেষ খেয়াল রাখছে আমাদের এই জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। এবং সেটাই এটি একটি ফ্ল্যাগশিপ স্কিম ভারত সরকারি স্বচ্ছ ভারত গ্রামীণ নিয়ে কাজ করছে। তারপর এগিয়ে আসছে স্বাস্থ্য বিভাগ আমাদের, এবং স্বাস্থ্য বিভাগ এবছর তাদের এই ট্যাবলেটের থিম করেছে আশা দিদিদের। আমরা জানি আমাদের আশা দিদিরা আমাদের কতটুকু আমাদের কাজের প্রত্যন্ত অঞ্চলে প্রতিদিন আমরা বলতে পারি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের আশা কর্মীরা কাজ করে যাচ্ছেন। এবং আশা হচ্ছে ইন্টিগ্রেটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস। আশার আমরা অনেকেই সম্পূর্ণ ফুল ফর্ম জানি না, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস। এবং এই ভলেন্টিয়াররা দেখুন আমাদের দিদিরা অনেক সুন্দর করে বাড়িতে গিয়ে অনেক ধরনের ওনারা খবর পৌঁছে দেন। প্রথম আমাদের সঙ্গে যদি স্বাস্থ্য বিভাগ যোগাযোগ করে, এবং সেক্ষেত্রে কিন্তু আশা কর্মীদেরই আমরা প্রথম পাই। কর্মীদের যে যোগদান, সেই যোগদানটাকে তারা এখানে তুলে ধরেছেন। এবং তারপর আমরা হাইলাকান্দি পৌর
Kabita Utsav A D Creation দেখতে পাচ্ছেন।
আমাদের লালা পৌরসভা, তো আমাদের লালা পৌরসভা এখানে এবং আমরা জানি স্বচ্ছতাই সেবা, তো এই ধরনের আমরা যেন আমাদের বাড়ির আবর্জনাগুলো, ওয়েস্ট মেটেরিয়ালস গুলো যেন আমরা নির্ধারিত জায়গায় ফেলতে পারি, তার জন্য তারা আমাদেরকে আহ্বান করেছেন। এবং তারপর রয়েছে আমাদের পরবর্তী বিভাগ আমাদের ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার হাইলাকান্দি, এবং সোশ্যাল ওয়েলফেয়ার জন্য সমাজ কল্যাণ বিভাগ বিভাগের অনেকগুলো কাজ রয়েছে। এখানে শেল্টার হোম আছে, temporary shelter for women distress, যারা এখানে food for women distress, অনেক ধরনের যে কার্যসূচি আমাদের সমাজ কল্যাণ বিভাগ করে থাকে সেটা আমরা দেখলাম তাদের ট্যাবলের মাধ্যমে। এবং তারপর আছে আমাদের পরিবহন বিভাগ, তাদের district transport office প্রতি বছরের মধ্যে এবারও পথ সুরক্ষাকে গুরুত্ব ওনারা দিয়েছেন, কিভাবে আমরা যখন রাস্তায় চলাচল করব এবং সেক্ষেত্রে
দেখুন, আজ হেলমেট পরিবহন না করার জন্য এই দুর্ঘটনাটি হয়েছে। আমি ছোটাকে বলছি, আমার সবার কাছে এটা বিনম্র আহ্বান।
অসংখ্য ধন্যবাদ। এরপর রয়েছে আমাদের শিক্ষা বিভাগ, সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত জেলার প্রতিটি শিক্ষা বিভাগ কর্মরত রয়েছে এবং তার বিভিন্ন প্রকল্প, বিদ্যাঞ্জলি প্রকল্প, আরোহণ প্রকল্প থেকে শুরু করে যে বালা প্রকল্প, শৌচালয়, বিল্ডিং এশিয়ার, সর্বোপরি সমগ্র শিক্ষা অভিযান মিশনের পক্ষ থেকে আমরা প্রাথমিক স্তরে সবার শিক্ষার মানদণ্ড উন্নত করার জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করে যাচ্ছি হাইলাকান্দি শিক্ষা বিভাগ। এবং তারপর অনেক সুন্দর ট্যাবলো নিয়ে আমাদের এখানে হাজির হয়েছে আমাদের আমাদের এনআরএলএম, আমাদের পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, জেলা পরিষদ এবং এসআরএলএম হাইলাকান্দি। আমরা এসআরএলএম কে নতুন করে কি জানবো, অনেক ধরনের কার্যসূচি ওনারা গোটা বছর তৎপর থাকেন। আমরা দেখতে পাচ্ছি কিভাবে মশলা তৈরি করছেন এসএইচজি মেম্বার্সরা হাইলাকান্দিতে। এ ধরনের মশলা তৈরির কাজ সহ মহিলাদের বিশেষ করে স্বাবলম্বী করতে অনেক ধরনের প্রকল্প ওনারা হাতে নিয়েছেন এবং পিএমএওয়াই জি সহ এখানে আমরা দেখতে পাচ্ছি এসআরএলএম এর বিভিন্ন ইউনিট রয়েছে জেলার এবং এসআরএলএম এর এখানে ডিপিও সহ গোটা দল এই ট্যাবলো নিয়ে ওনারা হাজির আছেন মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের অন্তর্গত কাজ করছে। এবং তারপর অ্যানিম্যাল হাজবেন্ডারি ভেটেরিনারি ডিপার্টমেন্ট হাইলাকান্দি, আমাদের পশু চিকিৎসা বিভাগ, আমরা যেন আমাদের পশুদের সুরক্ষার দিকে নজর রাখতে পারি। এবং দেখুন আমাদের চিকিৎসকরা কিভাবে প্রত্যন্ত অঞ্চলে আজাদের গিয়ে ওনারা আমাদের সাহায্য করেন, বিশেষ করে গরু বাছুরের চিকিৎসা এবং সময় মতো টিকাকরণ করানো এবং বিভিন্ন ধরনের প্রজনন শক্তি বৃদ্ধি করার জন্য আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি তৎপর রয়েছে। এবং সেটা এখানে এই ট্যাবলের মাধ্যমে তুলে ধরেছেন অ্যানিম্যাল হাজবেন্ডারি বিভাগ। এবং সবাইকে বলা হয়েছে দুধ পান করুন, সুস্থ থাকুন। আমরা যেন সবাই দুধ পান করি এবং সবাই এবং সবাই যেন সুস্থ থাকে, সেই বার্তা আজকের এই রিপাবলিক ডে অনুষ্ঠানে ওরা দিয়ে গেলেন। তারপর হাইলাকান্দি পৌরসভা, হাইলাকান্দি পৌরসভার অন্তর্গত জে এনইউএলএম তাদের যে বিভিন্ন কার্যসূচি রয়েছে, National Urban Livelihoods Mission Hailakandi, আর তাদের বিভিন্ন কার্যসূচি আমাদের শহর অঞ্চলের মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য বিভিন্ন প্রকল্প জেএনইউএলএম গ্রহণ করে থাকে। এবং বিশেষ করে পিএম স্ট্রিট ভেন্ডার আত্মনির্ভর প্রকল্প, প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা মাধ্যমেও কিন্তু আমাদের এই যে এনইউএলএম জনগণের সাহায্যে ওনারা তৎপর রয়েছেন এবং সেটা এই সুন্দর টেবিলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের ট্যাবলো প্রদর্শনী। দেশকে রক্ষার দায়িত্ব আমাদের। আজকের অঙ্গীকারের দিন, প্রতি নাগরিকের কর্তব্য।
এবারে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা।